এরকম ব্যাকগ্রাউন্ড ফটো এডিট করার জন্য প্রথমেই গুগলে যেতে হবে। এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করবেন। দেন আপনারা দেখতে পারবেন এখানে একটি লিঙ্ক শো করবে, এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা আপলোড ইমেজে ক্লিক করবেন। যে ফটোটি এডিট করতে চান সেটি চুজ করে নেবেন। ফটো চুজ করার পরে এখানে অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। দেন আপনারা নিউ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে। আপনারা চাইলে জাস্ট নর্মাল কালারও ইউজ করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে ব্যাকগ্রাউন্ড চুজ করে নেবেন। আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ডটি ব্লারও করে নিতে পারেন, এতে করে আপনাদের প্রোডাক্টটি আরও ক্লিয়ার দেখাবে। ব্লার ব্যাকগ্রাউন্ডটি অন করে দিতে হবে। আপনাদের ইচ্ছে মতো আপনারা ব্লারটি বাড়াতে এবং কমাতে পারবেন। এবার ডাউনলোড করে নিতে হবে। ব্লু কালারের যে ডাউনলোড অপশনটি আছে ওটাতে ক্লিক করবেন। Download done. Thanks for watching, bye.